আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বাচ্চা পাখিগুলো দেখাবো। বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে চারটি বাচ্চা আছে, তো ভিতরে আরো বাচ্চা আছে। এই যে এটার মধ্যে ছয়টি বাচ্চা ফুটাইছে। বাক্সর ভিতরে দুইটা আছে আর খাঁচার নিচে নেমে গেছে চারটি বাচ্চা। মাশাআল্লাহ দিলে ছয়টা বাচ্চা কিন্তু একই কালারের হয়েছে। এই যে আরেকটি বাচ্চা নিচে নেমে গেছে, হম নিচে খেলাধুলা করতেছে। এই যে নিচে আরেকটি। মাশাআল্লাহ দিলে অনেকগুলো বাচ্চা আছে। আর এবার বাচ্চাগুলো সবগুলা মানে একই সাইজের, মানে ছোট বড় বেশি ব্যবধান নাই, সবগুলো একই সাইজের। এই যে সবগুলো এক সাইজের। কি তুই ডিম পারছস দেখে? পিউ পিউ। এই যে আরেকটি বাচ্চা ওই পাশে আছে।